শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিশানবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিশানবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে
শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিশানবাণী। বন্ধুরা, আমরা যারা চাষবাসের সঙ্গে যুক্ত আছি বা আমরা যারা চাষবাস করি, আমরা তো সব ধরনের চাষবাস করি, সবজি চাষও করি, ধান, পাট, গম, সর্ষে, ডাল শস্য সব ধরনের করি। আবার কিছু কিছু ফলের চাষও অনেক জায়গায় করা যায়। আম তো আমাদের তো এখানকার একটা ভালো একটা ফল আমের চাষ। তার সঙ্গে বেশ কয়েক বছর ধরে একটা নাম শোনা যাচ্ছে, সেটা হচ্ছে ড্রাগন ফলের চাষ। ইদানিংকালে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকে কিন্তু ড্রাগন চাষের একটা চাহিদা দেখা গেছে এবং প্রচুর কৃষক বন্ধু কিন্তু এই চাষে কিন্তু নেমে পড়েছে। এই ফলের যেমন একটা গুণাগুণ রয়েছে, খরচ খরচাও কিন্তু খুব কম। প্রগতিশীল কৃষক বন্ধু কামারুল হোসেন মণ্ডলকে পেয়েছি, যিনি দীর্ঘদিন ধরে এই ড্রাগন ফলের চাষ করছেন। কিভাবে চাষ করছেন, কতটা জমিতে চাষ করছেন, এই চাষ করে কতটা লাভ রয়েছে, এই বিভিন্ন বিষয় নিয়েই জানবো। কামারুল হোসেন মণ্ডল এসছেন নওদা ব্লকের বাদশানগর গ্রাম থেকে। কামারুলদা, নমস্কার আপনাকে।
নমস্কার, আমার নাম কামারুল হোসেন মণ্ডল, ব্লক নওদা, জেলা মুর্শিদাবাদ।
হ্যাঁ কামারুলদা, আপনি তো দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের তো চাষ করছেন এবং কয়েক বছর ধরে আপনি ড্রাগন ফলেরও চাষ করছেন। এই ড্রাগন ফলের চাষ কোথা থেকে কিভাবে আপনি শুরু করলেন?
ড্রাগন 1917 সালে আমি কেভিকে ছিলাম, কৃষি বিজ্ঞান কেন্দ্রে। তখন ওই মেলার ফিতিটা কাটবে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, কিন্তু উনি কি করে খবরটা আমার পেয়ে গেছে যে মুর্শিদাবাদের একজন কৃষক কৃষক সম্রাট উপাধি পাবে। তো তিনি তখন প্রকাশ্যে আমার নামটা ঘোষণা করে এবং মেলার আমার পাশেই ছিল ত্রিপুরা নার্সারি, গুজরাট, বিভিন্ন রাজ্য থেকে এসেছিলো। তো আমি তো খবর শুনি, মেলায় আসবাবপত্র ফেলি আমি দিল্লি চলে গেলাম। কিন্তু ত্রিপুরা নার্সারি দুটো গাছ আমাকে ডগা দিয়েছিল, মাত্র দুটো ডগা।
আমি প্রায় 5 দিন পর ফিরে আসলাম, মেলা শেষ হয়ে গেছে। তখন আমি কিন্তু ড্রাগন ফুল ফল ডাল কিছু চিনি না, যেহেতু আমাকে দিয়েছে আমি ভক্তি করি লাগালাম। কিন্তু সেই বছরই আমাদের এতে কলকাতা সায়েন্স সিটিতে রাজ্যের মেলা ছিল, ওখানে গুজরাট থেকে দেখলাম গাছের নমুনা এবং ফল ওরা নিয়ে এসছে। তখন আমি দেখলাম এটা ড্রাগন ফল, এর উপর ভক্তি রাখতে হবে। সেই তখন থেকে মানে 17 সাল থেকে 24 সাল, 3 আর 4 7, এই 7 বছরের মধ্যে কতটা যে শাখা প্রশাখা এবং কত টাকা যা হয়েছে তা আমি বলি বুঝাইতে পারবো না। আমি নিজস্ব লাগিয়েছি এক জায়গায় 69 শতক, এক জায়গায় 25 কাঠা, আর বাড়ি আমার তিনটি ছাদ বাগান, পুকুর পাড়ে আনাচে কানাচে আরও মানে প্রায় 3 বিঘা মতো ড্রাগন চাষ, চাষ চলছে, হ্যাঁ,
3 বিঘে মতন চাষ চলছে। মানে ছাদ বাগানেও ড্রাগন চাষ করছেন এবং মাটিতেও আছে, জমিতেও আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
সেটা তো আমরা তো একবার গিয়েও দেখেও ছিলাম, আপনার বাড়িতে গিয়ে দেখেছিলাম যে আপনার ছাদ বাগানে যেভাবে ড্রাগনের চাষ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই দুটো গাছ থেকে আপনার শুরু নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
শুরু। আর এটা মোটামুটি কোন সময়ে ফলটা হয়?
ফলটা এপ্রিল থেকে শুরু হয়, নভেম্বর পর্যন্ত, নভেম্বর শেষ পর্যন্ত ফল থাকবে।
হুম হুম
এখন ফল প্রচুর ফল আছে।
হুম
আর আরও আশ্চর্য হয়েছে কি, এই গাছ মানে ই লাগে না, ফল লাগে না, এর গাছের ডগা থেকে চারা তৈরি করা যায়।
হুম হুম
আচ্ছা, পানি কম লাগে, মানে আকাশ থেকে খাবারের, বিজ্ঞানীদের মতে আকাশ থেকে অর্ধেক খাবার খেয়ে বেঁচে থাকে, মানে চারিদিক দিয়ে সুবিধা আছে।
হুম হুম হুম
আরও সুবিধা হচ্ছে কি, আমাদের এখানে আম জাম হাম যত ফুল ফল আছে সব কিন্তু আবহাওয়া নির্ভর।
হুম হুম
আবহাওয়া কিন্তু এখন গোটা পৃথিবীতে বিরূপ হয়ে গেছে।
হুম
শীতকালে বৃষ্টি আসছে, বর্ষাকালে বৃষ্টি নাই, এরকম হচ্ছে।
হুম হুম
কিন্তু এই ফুল যেদিন ফুটবে সেদিন যদি কালবৈশাখী হয়, ঝড় বৃষ্টি হয়, তবুও দেখা যাবে ফল হবে।
হুম হুম
এবং এই ফলটা বহরমপুরেও যেদিন ফুটবে, বাদশানগরেও সেদিন ফুটবে, কৃষ্ণনগরেও সেদিন ফুটবে। মানে এক কথায় জোয়ার ভাটার মতো আকাশের সঙ্গে সম্পর্ক।
হুম। আচ্ছা। হুম।
এবং গাছের যত্ন নিলে সাইজও ভালো হচ্ছে, মানে 3-4টি থেকে।
এক একটা ফল মোটামুটি কত করে ওজন হয়?
আচ্ছা, এর আবার প্রচুর জাত আছে, কতগুলো জাত আছে।
হুম
সেটা হচ্ছে সিয়াম রেড, কাঁঠালের মতো, 1165 গ্রাম।
হুম হুম।
আর
1165, মানে 1 কিলোর ওপরে ওজন।
হ্যাঁ, আর যেটা আমাদের এখানে সচরাচর চলছে, খেতে খুবই বেশি মিষ্টি, সেটা হচ্ছে পিঙ্ক, মানে পিঙ্ক কালার।
হুম হুম। পিঙ্ক কালার, লাল, কাটলে লাল।
হ্যাঁ, সে পিঙ্ক, লাল, এবং খেতে বেশি সুস্বাদু।
হুম হুম
এটা সবাই তো আর মোটা ফল কিনতে পারবে না, ওই 4টি 5টা কেজি এটাই ঠিক আছে।
হুম।
এবং এই গাছটায় রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ফলে ভালো ছেলে যদি না বাঁচে তাহলে আমার দুর্বল ছেলেকে যত্ন করাই ভালো, প্রতিরোধ ক্ষমতা যেহেতু বেশি আছে।
আচ্ছা। হুম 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 হুম
যার ফলে আমি জীবনে আপেল, আঙুর, গোলমরিচ, দারচিনি, আমলকি, হরিতকি যত আশ্চর্য গাছ পেয়েছি লাগিয়েছি, কিন্তু সেরকম পয়সা আমাকে দেয়নি।
হুম হুম।
সত্যিকারের পয়সা আমি ড্রাগনেই দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো মোটামুটি কতগুলো ড্রাগনের গাছ আছে আপনার, হিসাব আছে কিছু?
আচ্ছা, আমার হিসাব আছে।
রাজ্য সরকার এবং বহরমপুর ব্লক যে একটা বই ছাপিয়েছিল 2020-তে, সেটা আমাকে এক্সপার্ট হিসাবে সুযোগ দিয়েছিল।
হুম হুম হুম
তখন আমরা এই অফিসারদের পরামর্শে তখন থাইল্যান্ড পদ্ধতিতে গাছ লাগানো হতো, মানে 1 বিঘা জমিতে 200 খুঁটি, 4টি করে চারা, মানে 800 চারাতে 1 বিঘা হয়ে যাবে।
হুম হুম
কিন্তু চায়নারা তার পরবর্তীতে দেখলাম, এখন ইউটিউব বিশ্ব সংবাদ জানা যাচ্ছে, ওরা দেখলাম একবারে লাইনে, মানে গোটা লাইনটা ওরা বলছে এই লাইন মানে ফাঁক থাকছে না, মানে টেলিস পদ্ধতি।
হুম আচ্ছা।
তাতে দেখা যাচ্ছে 1 ফুট অন্তর গাছ লাগিয়ে যাওয়া হয়েছে। মানে আমার 1 বিঘা জমিতে যেখানে 800 চারা লাগানো উচিত ছিল, সেখানে গাছ আছে 2600, মানে 5 টাকার ফল হলে আমার মানে বছরে অনেক টাকা দেখতে পাবো।
হুম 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 হুম
এই চাইনিজদের এতে দেখছি আমরা যে ওই থাইল্যান্ড পদ্ধতি হিসাব দিয়েছিলাম, 2 বছর পরে থেকে 3,60,000 টাকা খরচ বাদে হিসাব, মানে 1 বিঘাতে ইনকাম করা যাবে।
হুম
কিন্তু এখন দেখছি 10 লাখ আপও সম্ভব।
হুম 10 লাখেরও বেশি সম্ভব লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের লাভ, মানে আমাদের রাজ্যে যারা এই নিয়ে ভাবছে তারা কিন্তু তাই এখন বলছে।
আচ্ছা। হুম আচ্ছা।
কিন্তু আমার ধারণা বাজার দাম তো কম, আমি এখন বলছি অন্তত 6 লাখ টাকা করা যাবে।
হুম হুম আচ্ছা, এই চাষের খরচ খরচাটা কেমন?
খরচ খরচা প্রথম দিকে, প্রথম বছর গাছ 12 মাস লাগানো যায়, কিন্তু 12 মাস লাগানো তো হবে না ঠিক মতো।
হুম হুম
আমি যখন পয়সা খরচ করব, পয়সাটা যেন আমার তাড়াতাড়ি আসে সেটা লক্ষ্য রাখতে হবে।
হুম
সেই জন্য পুরানো ডোগা কেউ যদি নভেম্বর মাসে লাগায় তাহলে এপ্রিলে আবার ফুল চলে আসবে।
হুম আচ্ছা।
তাহলে যদি 2 লাখ টাকা, যেমন আমার জমিটাতে প্রায় 2 লাখ টাকা খরচ হয়েছে 1 বিঘাতে, তো এই বছর আমার হিসাবে 10 কুইন্টাল ফল পেতে চলেছি, মানে 1.5 লাখ টাকা, বুঝলেন না?
হুম হুম
মানে প্রথম বছরে, দ্বিতীয় বছর থেকে প্রথম বছরে।
প্রথম বছরে প্রথম বছরেই 1.5 লাখ টাকা এখন ফল বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে কিছু, আছে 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 আছে।
এখনো তো মানে মাঠে রয়েছে বা বাড়ির ছাদে রয়েছে। আর এ সারটার কিছু লাগে এই চাষে?
না, সার এই গাছে পচা খাবার বেশি পছন্দ করে, যেমন শুকনো মাছ পচা, খৈল পচা, হ্যাঁ, তারপরে জৈব সার বেশি পছন্দ করে।
হুম হুম হুম
রাসায়নিক সার খায় না তা নয়, রাসায়নিক সারও দিতে হবে, বেশি ফলন পেতে গেলে অল্প অল্প দিতে হবে মাঝে মাঝে।
হুম হুম হুম
আর রোগ বলতে গেলে ছত্রাক লাগে, ছত্রাকনাশক ওষুধ এই বিদেশি গাছ হলেও আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইড ম্যাগনেসিয়াম যেটা আছে এটা দিলেই ভালো কাজ হচ্ছে।
হুম আচ্ছা। হুম হুম
এই দুটো রোগ দমন করতে পারলে সাকসেসফুল।
একটা পিঁপড়ে খুব উৎপাত হয় দেখা যায়।
হ্যাঁ, ফুল হলে তখন একটু মিষ্টি গন্ধ থাকে, সেই মিষ্টি গন্ধতে পিঁপড়ি দল বেঁধে গাছে ওঠে, তখন পিঁপড়ি মারা তাড়ানোর জন্য এই সাইপারমেথ্রিন গ্রুপের দিলেই কাজ হবে।
হুম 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 কাজ হবে।
হ্যাঁ,
আচ্ছা। আর এমনি তো রোগ টোগ তো বললেন যে শুধু ছত্রাক।
না না, ছত্রাকই এটা খায়, ছত্রাক
হ্যাঁ। আর সারা বছর ধরে কি ধরনের পরিচর্যা করতে হয়?
ছত্রাকে। আর একটা যেমন গত বছর প্রচণ্ড রোদ হয়েছিল কদিন কিছুদিন, দিয়ে তখন দেখা যাচ্ছে অতিরিক্ত রোদ হওয়ার ফলে সানবার্ন মানে রোদের তাপে গাছও পুড়ে যাচ্ছিল, বুঝলেন না?
হুম হুম হুম। হুম।
তখন এখনকার বিজ্ঞানীরাও তো যেমন মানুষের যেমন রোগ হঠাৎ হঠাৎ নতুন আবিষ্কার হয়, চিকিৎসার জন্য ব্যস্ত হয়।
হুম। হুম।
তো আমাদের সেই ডন সাহেব, যেটা আমাদের রাজ্যের মধ্যে এখন শ্রেষ্ঠ ড্রাগন গবেষক, তিনি আবার এমন একটা গাছ আবিষ্কার করেছে জিয়ালা গাছের মতো। সে গাছের খুঁটিও করা যাবে এক বছরের মধ্যে, যে 2 লাখ টাকা সব চাষি পারবে না, কিন্তু মাত্র 600 টাকা খরচ করলে এক বিঘা জমিতে সে গাছ করতে পারবে এবং গাছের ওই ছায়া করতে পারবে এবং ধনচি পাতার মতন সারও করতে পারবে।
হুম।
এটা ওর বক্তব্য।
আচ্ছা।
হ্যাঁ, এবং ছোট চাষিরা ওই যদি মানে আশা করে, হ্যাঁ, সেটাও চাষ করা সম্ভব।
হুম। হুম।
বা জিয়ারা গাছ যদি দেখছি খুঁটি করা যায়।
হুম। আপনি যে চাষ করেছেন, ধরুন এই চাষ দেখে আশেপাশে কেউ উদ্যোগী হয়ে কেউ চাষ শুরু করেছে?
না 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 না, আমার এলাকায় খুব মোটাভাবে করেনি।
হুম।
তো ফুল ফল নেওয়ার জন্য প্রায় প্রতি বাড়িতে ঘরে ঘরে সমস্ত একদম ড্রাগন গ্রাম তাই হইল।
আচ্ছা, ড্রাগন গ্রাম।
গ্রাম সাংবাদিকরা গিয়ে বলছে ড্রাগন গ্রাম।
আচ্ছা, প্রায় প্রত্যেক বাড়িতেই ড্রাগনের গাছ কেউ না কেউ লাগিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সব বাড়িতে আশেপাশে।
হুম।
তারপরে ফল যে খেতে সুস্বাদু, যেমন লিচু একটা ভালো ফল, ও একদিনে বেশি থাকে না।
হুম।
এ যদি মনে করেন ফলটা পেকে গেছে, আমার 5 দিন বা 7 দিন পর জামাই বা কোনো অতিথি আসবে, আপনার ফ্রিজ নাই, ফাঁকা জায়গায় রেখে দেন, তবু থাকবে।
হুম। হুম। হুম।
আজ দোকানদার বিক্রি করছেন, সঙ্গে সঙ্গে তো বিক্রি হবে না, যদি কয়েকদিন রাখতে হয় তাও রেখে বিক্রি করতে পারবে
আচ্ছা, এটা তো মাত্র একটা সিজনেই ধরে, এপ্রিল থেকে নভেম্বর, এই সিজনের মধ্যেই ফলটা ধরবে।
না। সিজন এই এপ্রিল থেকে নভেম্বর, মানে হ্যাঁ হ্যাঁ, 6-7 বার মানে বাতাল দেবে, এ কম কথা না, অন্য কোনো গাছে হয় না, আম তো একবার হয়।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ হ্যাঁ, আরে 6-7 বার হবে, হ্যাঁ, এর মধ্যে।
আম তো একবারও হয়, 6-7 বার হবে এর মধ্যে। তার ফুল থেকে এই ফল পর্যন্ত বা পাকতে কতদিন সময় লাগে?
আচ্ছা, ফুলটা এটা একটা খুব মানে আজব জিনিস। আপনি যদি সন্ধ্যাবেলা লক্ষ্য করেন, দেখলেন যে গাছ সমান, কোনো ফুল ফল নাই।
হুম। হুম। হুম।
সকালবেলা লক্ষ্য করবেন কাঁটার পাশে একটা ছোলার মতো মোটা হবে, ওই ছোলার মতো ওইটা মোটা হয়ে 15 দিনের মধ্যে ফুল ফুটে যাবে, মানে এত তাড়াতাড়ি।
হুম।
ওই ফুলটা ফুটার পর 30 দিনের মধ্যে পেকে যাবে, মানে 45 দিনের মধ্যে ফুল ফল সব শেষ, আপনি বাজারজাত করতে পারবেন বা খেতে পারবেন।
হুম। হুম।
মানে এত ফুল ফল কোনো গাছে হয় না। তারপরে আবার হয়তো ফল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া একবার দিন গুনি বলা যায়, হয়ে যাবে।
তার মানে 45 দিনের মধ্যেই মানে একদম ফুল থেকে ফল পাকা অবধি খাওয়ার মতন হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
হুম। তো সেই ডালে ধরুন একটা ডালে আপনার একটা ফুল হলো, ফল হলো, সেই ডালে কি আবার আবার পরে হবে?
হ্যাঁ, একটা, হ্যাঁ সেই ডালই হবে, মানে একটা ডালে হয়তো 22 ইঞ্চি ডাল, 1 ইঞ্চি অন্তর কাটা আছে, 20-22টা কাঁটা আছে, হয়তো 5টা ফল হলো, আর এখন তো 15টা থাকলো, মানে প্রতি কাঁটাতেই ফল হওয়া সম্ভব।
হুম। হুম। হুম।
একবার ফল হলে সে কাঁটাতে হবে না, নতুন কাঁটাতে অন্য কাঁটাতে হবে।
হুম। আবার অন্য কাঁটাতে হবে। হুম। আর এই গাছটা তো একদম মানে সেই কাঁটার তিন দিকে কাঁটা, চারিদিকেই কাঁটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেই জন্য সেটাও একটা প্লাস পয়েন্ট।
হুম।
মানে অনেক জায়গায় দেখা যায় হনুমানের উপদ্রব, ইঁদুরের উপদ্রব, পাখির উপদ্রব, সেটা খায় না তাই নয়, ইঁদুরে বর্তমানে খাইছে, পাখিতেও খাইছে, কিন্তু কম।
হুম। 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 হুম।
তাহলে আমার এটা একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা, সহজে কেউ কিছু খাবে না, খাওয়ার উপযুক্ত নয়, চারিদিকেই তো কাঁটা।
না না, তারা খাবে না, না, কাঁটা কাঁটা।
হ্যাঁ, আর এটাকে আপনি কিভাবে মানে লাগাচ্ছেন বা বড় করছেন? এটা হলো লতানো জাতীয় একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ, লতানা জাতীয় গাছ, যার ফলে প্রত্যেকটা গাছই আপনি জমিতেই লাগান আর ছাদেই লাগান, সেখানে শক্ত কোনো কাঠির সাহায্যে তোলার চেষ্টা করতে হবে।
হুম হুম হুম।
সে জানে এক বছরের মধ্যে, হ্যাঁ, যদি টায়ারে লাগান তাহলে অন্তত 5 ফুটের একটা কোনো শক্ত কাঠি দিতে হবে।
আচ্ছা। হুম
আমরা সাধারণত বেশি কাঠি লাগে বলে পাটকাঠি দিই, বাঁশের বাতা দিই।
হুম
কেউ যদি শখ করে লাগায় কোনো একটা হালকা শিক দিয়ে দেবে, দিয়ে তুলে নিতে পারলে মাঝখানে তুলে নিতে পারলেই ব্যাস ওর কাজ শেষ।
হুম। মাঝখানে। হুম।
মানে এক বছর পর আর সাপোর্ট লাগবে না।
দিয়ে তারপরে ও ও কি চারিদিকে ঝুলতে?
যা ঝুলছে সেটা একটা ওই সাইকেল মোটর সাইকেলের টায়ার দিতে পারলে সব থেকে সুবিধা।
হুম হুম
আর টেলিস পদ্ধতিতে তো টায়ার লাগবে না, সেটা লম্বা টেলিস করতে হবে, মানে সোজা একটা এর মতো।
হুম হুম হুম
আর টায়ার পদ্ধতি তো ভালো, মানে বাগান করতে হলে, ছাদ বাগান করতে হলে আপনাকে ওই সাইকেল টায়ার সাধারণত লাইলনের হলেও ও বেশ টেকে আর অল্প দামে পাওয়া যাবে, 2-3 টাকা দাম পুরানো টায়ারের।
হুম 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 হুম
আর একটা মাঝে রড, তাহলে আপনার একটা ঝাড় হয়ে গেলে, একটা ঝাড় ভালো যদি করতে পারেন তাও তো 1000 টাকার ফল একটা এক বছরে সম্ভব।
হুম হুম হুম।
সম্ভব।
তো এই গাছ ধরুন কতদিনের এর আয়ু, মানে কতদিন এ বেঁচে থাকতে পারবে?
এর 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 এরা বিজ্ঞানীদের মতে 25 বছর।
25 বছর, মানে একটা গাছ 25 বছর বেঁচে থাকতে পারবে।
হ্যাঁ, তা পরিচর্যা বেশ বেশ ফল নিতে পারবেন। 2-3 বছর দেখলেন যে আমার প্রতিটা কাঁটায় প্রায় ফল হয়ে গেছে।
আচ্ছা। হুম
এই ফল নেওয়ার পরে পরে মানে এই নভেম্বর বাদে যদি ছেঁটে দেন তাহলে আবার এপ্রিল পর্যন্ত আবার 20-22 ইঞ্চি শাখা হয়ে যাবে, মানে সেই জায়গাতে আবার ফল চলে আসবে।
হুম হুম।
তাহলে যত্ন আবার পুনর্জন্ম হয়ে গেল, হ্যাঁ, নতুনভাবে হয়ে গেল, পুরনো ডাল বাদ গেল, নতুনভাবে গজালো।
মানে ওটা একটু যত্নটা করতে হবে। হুম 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 হুম।
হ্যাঁ, তবে লম্বা খুব অতিরিক্ত বাড় থাকলে ফুলের টাইমে যখন আমরা আসি তো বুঝতে পারি, তখন মাথার সামান্য একটু অংশ 1 ইঞ্চি মতো কেটে দিতে পারলে ভালো হয়। মানে ফুল তখন বাড়ার প্রবণতা ভুলে গিয়ে ফলের প্রবণতা আসবে।
আচ্ছা, কমে যাবে। আচ্ছা।
আসবে। যাক, মানে শিখার খুব একটা জটিলতা নাই।
হুম
আগ্রহী চাষিরা এগিয়ে আসার, বেকার সমস্যা দূর করার একটা ভালো রাস্তা বলে আমি মনে করি।
হুম হুম। এবং লাভটাও তো অনেক বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাঁকা জায়গা মানে শুধু রোদ লাগলেই হলো।
কিছু জায়গায় মানে যেখানে সেখানেই এটা লাগানো যায়। বাড়ির ছাদে বলুন, একটু ফাঁকা জায়গা আছে বলুন, শুধু রোদটাকে দিতে হবে।
হ্যাঁ লাগলে, হ্যাঁ রোদ, হ্যাঁ পেয়ে যাবে।
রোদ থেকেই ও খাবারের 50% পেয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৈজ্ঞানিকদের মতে আকাশ থেকে খাবার নিয়ে বেঁচে থাকতে পারে।
হুম, বেঁচে থাকতে পারে। আর এ মানে জল দিলেও আর না দিলেও কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, পানির জন্য সমস্যা হবে না। হ্যাঁ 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 না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাচ্ছে, রোদটাই দরকার দরকার।
আর যে কোনো ওয়েদারই এ হয়ে যাবে। শুধু রোদটাই এর দরকার, রোদটাই দরকার। আর এর লাভটা তো বললেন যে প্রচুর লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ, নিঃসন্দেহে আমার হিসাবে অন্য কোনো
আর বিক্রি করেন কত করে? এর বাজারের দামটা?
বিক্রি এখন আমি প্রায় 15 দিন দাম পাচ্ছি এই 150 টাকা, 160 টাকা কিলো, এক কিলো।
কিলো? আচ্ছা, ১ কিলোতে কটা হচ্ছে?
এক কিলোতে আমার এবারে সাইজ মানে শেষের দিকে আমি তো মানে অভিজ্ঞ চাষি, মানে ওই ভিটামিন দিলে প্রথম দিকে দিলে গাছের খাবার ফলে খেয়ে নিচ্ছে, সেই জন্য আমি মানে চেষ্টা করি শেষেরগুলোতে দিয়েছি।
হুম হুম হুম
এখন ফলটাও মোটা হয়েছে, হ্যাঁ, এখন বর্তমানে 3টে 4টিতে কেজি হয়েছে, আর দুটোতেও হয়েছে, গড়ে 3টিতে ধরুন কেজি কেজি।
হুম। আচ্ছা, তিনটাতেই কেজি।
হ্যাঁ, আগেরগুলো হ্যাঁ 150 টাকা 300 টাকা।
আচ্ছা, তার মানে তিনটাতেই প্রায় 150 টাকা পাওয়া যাচ্ছে।
আমার কোনো ফল কোনো চাষাবাদে পাওয়া সম্ভব নয়।
এবছর এই ড্রাগন থেকে কত টাকা আপনি রোজগার করেছেন?
ওই যে আমার যেটা নতুন বাগান, ওই 1 বিঘা মতো 2600 চারা, সেটাই প্রায় 10 কুইন্টালের উপরে হচ্ছে, মানে কম বেশি হইলেও 15 1-1.5 লাখ টাকা নতুন বাগানে।
হুম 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 হুম
আর আমার বাড়ির ছাদ বাগানে ওখানে প্রায় লাখখানেক টাকা আমি পাচ্ছি।
হুম।
হ্যাঁ, আর একটা 70 শতক যেটা বললাম, সেটা আমার কাজের খুব চাপ, সেটা আমি 1 লাখ টাকা বিঘা সেটা লিজ দিয়েছি একজনকে।
আচ্ছা।
মানে এমনি স্বাভাবিক জমি আমাদের লিজ নেওয়া হয় 10 থেকে 12 হাজার টাকা, কিন্তু আমি বাগানটা করিয়ে দিয়েছি বলি মানে 10 বিঘা সমান ফসল আমি পাচ্ছি, মানে 1 লাখ টাকা পাচ্ছি, 1 লাখ টাকা পাচ্ছি।
হুম হুম। আচ্ছা, ও, সেখান থেকে 1 লাখ টাকা পাওয়া।
হ্যাঁ, সে পরিচর্যা তার, আমি শুধু বছরে 1 লাখ টাকা পাবো।
হ্যাঁ, 1 লাখ টাকা জমি আপনার আর গাছও আপনার, আপনি লাগিয়ে দিয়েছেন, সে শুধু পরিচর্যা করবে, করে যা হবে সেখান থেকে বছরে আপনাকে 1 লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ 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 আমার, হ্যাঁ হ্যাঁ, ফলটা নেবে। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা কামারুল হোসেন মণ্ডলের যে ড্রাগন চাষ সেই বিষয়ে আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं, क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আসুন আমরা লোকগীতি শুনি। শিল্পী স্বপন বসু।
একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পড়ে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পড়ে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে মশার কামড়ে টানানু মশারি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধাইছে। আরে মশার কামড়ে টানানু মশারি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধাইছে।
মশার কামড়ে আই মুই গেনু বাপের বাড়ি, মশার কামড়ে আই মুই গেনু বাপের বাড়ি। আর সেটিও কোনা চ্যাংরা মশা বেড়ায় টারি টারি রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে সেটিও কোনা চ্যাংরা মশা বেড়ায় টারি টারি রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পরে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে মশার কামড়ে হে টানানু মশরি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধ্যাইছে হে। মশার কামড়ে আই মুই গাও দিনু খেতা, মশার কামড়ে আই মুই গাও দিনু খেতা। আর সেটিও কোনা চ্যাংরা মশা কয় পিরিতির কথা রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে সেটিও কোনা চ্যাংরা মশা কয় পিরিতির কথা রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পরে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। মশার কামড়ে আই মুই ঘর দিনু ধুয়া, মশার কামড়ে আই মুই ঘর দিনু ধুয়া। আর সেটিও কোনা চ্যাংরা মশা খাইলে গালে সুমারে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে সেটিও কোনা চ্যাংরা মশা খাইলে গালে সুমারে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পরে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে মশার কামড়ে হে টানানো মশরি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধ্যাইছে হে, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধ্যাইছে হে, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধ্যাইছে হে।
লোকগীতি শুনলাম স্বপন বসুর কণ্ঠে। এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
বন্ধুরা, এখন আমরা এসে উপস্থিত হয়েছি হরিহরপাড়া ব্লকের জয়কৃষ্ণপুর গ্রামে। আর এই গ্রামে এসেই আমরা পেয়েছি একজন প্রান্তিক কৃষক ভাইকে। আসুন পরিচয় করি। কি নাম আপনার?
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার।
হ্যাঁ, আমি ছাগল কিছু পালন করি আর তার সঙ্গে একটা অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করি।
কি করেন আপনি? মোটামুটি কতগুলো আছে ছাগল আপনার?
আমার ছাগল ৮টা আছে এই মুহূর্তে। আমি এক বছর থেকে পালন করছি, আগে আমি করতাম না।
৮টা। তো হঠাৎ করে কি মনে হলো যে ছাগল পালন করলেন?
হঠাৎ করে মনে হলো যে অর্থের একটু হয়তো লাঘব হবে ছাগলটা পুষলে, এবং দেখলাম যে খাসি ছাগলের মাংসের প্রচুর দাম বাজারে। আর কিছুদিন আগে আমি একটা ওই ভেটেনারি ট্রেনিং নিয়েছিলাম হরিহরপাড়ায়, আমাদের বিএলডিও সাহেব নিয়েছিলেন।
হুম হুম
তো সেখানে ব্ল্যাক বেঙ্গল গোটের প্রচুর দাম মাংসের, এই হ্যাঁ, এবং সেখান থেকে আমাকে খুব ভালোবাসতো, আমাকে উৎসাহ জুগিয়েছিল।
হুম ছাগলের তো খুব দাম তো এখন।
তা আমি দেখলাম যে আমার জায়গা একটু পাশে পড়ে আছে, একটা ঘিরে ঘিরে কয়েকটা ছাগল, দুটো ধাড়ি ছাগল আছে আর একটা খাসি বা আরও মেয়ে ছাগল আছে, ওটা টোটাল ৮টা হয়েছে।
হুম হুম
আমি বড় করার চেষ্টা করছি আস্তে আস্তে।
মানে যাতে আরো বড় হয়।
হ্যাঁ, আমি আলাদাভাবে কিনে বড় করছি না, ওদের থেকেই যাতে।
ওদের থেকেই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
খাসি কি বিক্রি করেছেন এখন অবধি নাকি?
হ্যাঁ, খাসি বিক্রি বলতে দুটো করেছিলাম, একটা কুরবানি দিয়েছি।
হুম হুম হুম, কততে বিক্রি করেছেন?
হ্যাঁ, দুটো আমি করেছিলাম 14,000 টাকায়।
14,000 টাকায় দুটো বিক্রি করেছেন?
হ্যাঁ, দুটো করেছিলাম, এক মাস আগে বিক্রি করলাম আমি।
মানে দুটো ছাগল বিক্রি করেছেন 14,000 টাকায়, মানে এক একটা মানে খাসি বিক্রি করেছেন 7,000 টাকা।
14,000 টাকা, 7,000 টাকা। হ্যাঁ, পার খাসি 7,000 টাকাই হচ্ছে।
7,000 টাকা তো 7,000 টাকা তো কম নয়।
হ্যাঁ, ও ওই তো মোটামুটি 10-11 মাস হবে হয়তো,
কতদিনের ছাগল ওই খাসিগুলো ছিল? 11 মাস। তাহলে 11 মাসের মধ্যে আপনি মোটামুটি একসঙ্গে কি তো বাচ্চা, একসঙ্গেকার বাচ্চা, মানে দুটো বিক্রি করে দিয়েছেন।
একসঙ্গেকার বাচ্চা। আরও তিনটে বাচ্চা আছে, ওগুলো আছে।
বাচ্চা আছে।
হ্যাঁ, ওগুলো মোটামুটি ওই 4,000 টাকা করে দাম হবে এই মুহূর্তে। বিক্রি করিনি, একটু বড় করে করবো, এক বছর হবে তখন হয়তো মাংসটাও ভালো হবে, দামটাও ভালো পাবো।
হুম, চার।
এই
তো এর থেকে তো বাড়ানোর চেষ্টা করবেন নাকি?
হ্যাঁ, বাড়ানোর চেষ্টা করব এবং আরও বাড়ানোর তো অবশ্যই চেষ্টা করবো।
হুম,
এবং ছাগলে বেশ লাভ আছে আমি বুঝতে পারছি।
লাভ আছে। তো মোটামুটি বছরে এই ছাগলগুলো মানে বাচ্চা দেয় কতবার?
বছরে দুবার দেয়।
দুবার দেয় না?
হ্যাঁ, এখন যদি দেয় আবার 6 মাস পরে একবার দিবে, মানে 5 মাসে 150 দিন তার মাঝে এক মাস গ্যাপিং থাকে গাভিন হতে, তারপর দুবারই হয়ে যায়।
হুম হুম।
তারপরে হ্যাঁ, মানে টোটালে তিনটে হচ্ছে না, দুবারই হয়।
তারপরে দুবার মোটামুটি দুবারই হয়।
হ্যাঁ,
তো এক একবারে কটা করে হয়?
প্রথম যদি ছাগল প্রথম বিয়ান যদি হয় একটা দুটো হয়, আর যদি সেকেন্ড বা থার্ড পর্যায়ে চলে যায় তিনটে চারটে হ্যাঁ, এর আগে আমার অনেক পূর্বে একটা ধাড়ি ছিল, একটা ছাগল পুষতাম আমি, 5টা পর্যন্ত বাচ্চা হয়েছিল।
হুম হুম। তিন চারটেও একসঙ্গে বাচ্চা হয়েছিল, মানে তখন থেকে কি মানে উৎসাহটা পেয়েছেন যে সত্যি।
হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো ছাগলের মানে আমাদের ব্ল্যাক বেঙ্গল যেটা, যে কালো ছাগল, এটা তো মোটামুটি ভালোই দাম, বুঝতেই খুব ভালো দাম।
ব্ল্যাক বেঙ্গল গোট, হ্যাঁ, খুব ভালো দাম এটার, হ্যাঁ খুব ভালো দাম।
তো ছাগলকে খাওয়ান কি?
ছাগলকে খাওয়া বলতে আমার ওই বাড়ির কাছাকাছি একটা জমি আছে, ওখানে ঘোড়া জব কিছুটা বুনি।
হুম।
ঘোড়া জব মোটামুটি আপনার ধরুন, হ্যাঁ জব যেটা বলছে সবুজ ঘাস, ওটা আমি বলে দিচ্ছি পৌষ মাঘ ফাল্গুন 3 মাস খাবে।
মানে ঘাস চাষ করেন নাকি? সবুজ ঘাস। হুম। হুম।
ওটা থাকতে থাকতে আমি গহমা বুনে দিই।
হুম।
হ্যাঁ, ওটা মোটামুটি 3-4 মাস খায়।
হুম।
খাওয়ার পরে আবার ওই মাঝে একটা মাস গ্যাপিং থাকে, মানে যখন জব ফুরায় তখন ওই গহমাটা বড়ো হতে হতে এক মাস গ্যাপিং থাকে।
হুম। হুম। হুম।
ওদিকে আশ্বিন মাস থেকে কার্তিক মাস এক মাস গ্যাপিং থাকে।
হুম।
ওই টাইমটায় ওই খোল ময়দা এগুলো দিয়ে খড় খাওয়াই।
খড়, মানে যখন ওই সবুজ ঘাসটা পাওয়া যায় না সে সময় মানে খড়,
হ্যাঁ, গ্যাপিংয়ের সময় পাওয়া যায় না সে সময়। না, তাছাড়া আমাদের মতন লোক ছাগল মানে চড়ানো বা ঘাস কাটা তো সম্ভব না, সম্ভব না।
না ছেড়ে তো, ছেড়ে তো পোষেন না, এটা তো সবসময় কি বাড়িতেই এ থাকে নাকি?
হ্যাঁ, বাড়িতে থাকে।
বাড়িতেই থাকে।
হ্যাঁ,
তো এতে ছাগলের কোনো অসুবিধা হয় না এই যে সারাক্ষণ বাড়িতে রয়েছে যে?
না, ছাগলের অসুবিধা কিছু বুঝতে পারি না, অভ্যাস হয়ে গেছে।
হুম।
আর ছাগলের অসুখটা একটু কম তুলনামূলকভাবে, আমি অন্যান্য প্রাণীর তুলনায় দেখেছি একটু কম।
হুম। হুম।
মাঝে মধ্যে ঠান্ডা লাগে,
হুম।
সেখানে হয়তো আমি নিজে একটু প্র্যাকটিস করি বহুদিন থেকে, স্টুডেন্ট লাইফ থেকে আমি করি।
হুম।
তো ওখানে ওষুধ টষুধ দিয়ে দিলাম, ভ্যাকসিন ট্যাকসিনও মাঝে মাঝে করি।
হুম।
আর হ্যাঁ, ট্রেনিংও নিয়েছি, ভেটেনারি ট্রেনিং আছে।
আপনি তো একটা ট্রেনিংও নিয়েছেন বলছেন, ভেটেনারি ট্রেনিংও নিয়ে। হুম।
আর আপনার ওই এতে ছাগলের রোগ বলতে অন্য কিছু না, ঠান্ডাটা লাগে।
হুম।
আর ওই 6 মাস অন্তর কৃমির ওষুধ খাইয়ে দিই, লিভার টনিক খাওয়াই, ক্যালসিয়াম খাওয়াই।
হুম। এটা কি মানে আগে থেকেই একটা মানে নেন, সতর্কতা অবলম্বন করেন নাকি, যাতে না হয়?
আমি নিজে হ্যাঁ সতর্কতা অবলম্বন করি। হ্যাঁ, এবং আমি প্রাণীরও অনেক টুকিটাকি অনেকে চিকিৎসা করে দিই আমার কাছে আসলে।
হুম। হুম।
আমি প্রাণী, হ্যাঁ, প্রাণীর মেডিসিনও কম বেশি রাখি, ট্রেনিংটা আছে না, আমার কাছে আসে অনেকেই।
তাই রাখেন। আচ্ছা। আচ্ছা, কি বুঝছেন ছাগল মানে পালন করে?
ছাগল পুষে খুব ভালো লাভ আছে মানুষের, এগুলো অবশ্যই পোষার দরকার, কারণ হ্যাঁ, আবার বাড়িতে হ্যাঁ পয়সা তো আসবেই।
হুম। মানে সাইডে একটা ভালো পয়সাও চলে আসতে পারে কেউ যদি।
বাড়িতে ধরুন একটা ভালো অনুষ্ঠান বড়,
হুম।
সঙ্গে সঙ্গে একটা ছাগলের মাংস করে সেখান থেকে মানুষকে সেবা যত্ন করা যায়।
সেখান থেকে হয়ে গেল। হুম।
আবার অনেকের সময় দেখা যাচ্ছে আমার একটা ছেলে বাইরে পড়ে, একটাই ছেলে আমার, অর্থের অভাব হয়ে গেল, মাসিক বেতন দিতে পারলাম না, অনেকটা ছাগল বেচে দিলাম।
হুম। হুম।
হ্যাঁ, আমি এগুলো দিক দিয়ে ভাবছি অসময়ের একটা কাণ্ডারি বলা যায় ছাগল পোষাটাকে।
মানে অসময়ে একটা
হ্যাঁ, অসময়ের।
ছাগল পোষা। বেশ, আপনার ছাগল পালন সম্পর্কে আমরা অনেক কথাই জানলাম, এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু যারা আছেন তাদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
এখন শুনবেন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া মুর্শিদাবাদ জেলার জলহাওয়ার খবর। প্রথমে বলি, গত 24 ঘন্টার পর্যবেক্ষণে জানানো হয়েছে মুর্শিদাবাদ জেলার আবহাওয়া মূলত শুষ্ক। সর্বনিম্ন তাপমাত্রার খুব বড়সড় হেরফের হয়নি জেলার কোথাও, বৃষ্টিও হয়নি। আজ এবং পরবর্তী 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে মুর্শিদাবাদ জেলার আবহাওয়া থাকবে মূলত শুষ্ক, সর্বনিম্ন তাপমাত্রার খুব বড়সড় হেরফেরের সম্ভাবনা নেই বলেই জানানো হয়েছে। কৃষক বন্ধুদের উদ্দেশ্যে বলা হয়েছে, আজ মুর্শিদাবাদ জেলার আবহাওয়া মূলত শুষ্ক, সর্বনিম্ন তাপমাত্রার কোনো বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই এবং একই সঙ্গে বলা হয়েছে কৃষক বন্ধুদের জন্য কোনো সতর্কবার্তা নেই। পরবর্তী 48 ঘন্টায় আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তনের কোনো সম্ভাবনার কথা বলা হয়নি। শুনলেন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া মুর্শিদাবাদ জেলার জলহাওয়ার খবর।